সিরিয়ার রাজধানী দামাস্কে ইসরায়েলি বিমান বাহিনী বড়সড় হামলা চালিয়েছে। লক্ষ্য ছিল সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্সিয়াল প্রাসাদের আশেপাশে গুরুত্বপূর্ণ সামরিক ভবনগুলো। এই হামলার ফলে সিরিয়ার রাজধানী জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্টভাবে জানা যায়নি, তবে প্রাথমিকভাবে একাধিক সামরিক ঘাঁটি ও রাডার স্টেশন ধ্বংস হয়েছে বলে স্থানীয় সূত্রের দাবি করা হচ্ছে। এই হামলা এমন একটা সময়ে করা হয়েছে যখন দক্ষিণ সিরিয়ার druze সংখ্যাগরিষ্ঠ এলাকা সুইদাতে সিরিয়ার সরকারি বাহিনী এবং druze বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ চলছিল। গত কয়েকদিনে সেখানে ৩০০-রও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে স্থানীয় এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো দাবি করছে। এতে বহু মানুষ আহত হয়েছে এবং অনেকেই গৃহহীন হয়ে পড়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের সম্প্রদায়কে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে অবহেলা করা হচ্ছিল। ইসরায়েলের দাবি, সুইদা অঞ্চলে druze সম্প্রদায়ের উপর সিরিয়ার সরকারি বাহিনী সরাসরি হামলা চালানো হয়েছে। তেল আবিব বলছে, সিরিয়ার এই কার্যকলাপ তাদের নিজস্ব আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে, কারণ druze সম্প্রদায়ের সঙ্গে ইসরায়েলের ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। এ প্রেক্ষিতে ইসরায়েলের সিরিয়ার সামরিক পরিকাঠামো লক্ষ্য করে এই হামলা চালিয়েছে বলে জানানো হচ্ছে। উল্লেখ্য, গত কয়েক মাস ধরে সিরিয়া ইসরায়েল সম্পর্ক আরও অবনতির দিকে যাচ্ছে। ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীগুলোর উপস্থিতি, সিরিয়ার অভ্যন্তরে হিজবুল্লাহর গতিবিধি এবং গোলান মালভূমির নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব সব মিলিয়ে পরিস্থিতি অন্তত জটিল দিকে মোড় নিয়েছে। ইসরায়েল বারবার সিরিয়ার অভ্যন্তরে ইরান সমর্থিত ঘাঁটি এবং অস্ত্র ডিপোতে হামলা চালিয়ে আসছিল। এ প্রেক্ষাপটে দামাস্কে সর্বশেষ হামলা নতুন মাত্রা যোগ করল মধ্যপ্রাচ্যে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট এক সরকারি বিবৃতিতে জানান, druze জনগোষ্ঠীর নিরাপত্তা এবং অধিকার রক্ষা করা হবে। সরকার বিরোধীদের দমন করতে নয়, রাষ্ট্রের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে ব্যবস্থা নিচ্ছে বলে দাবি করেন তিনি। তবে মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, সরকার বিরোধী বিক্ষোভকারীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগ ও নির্বিচারে গুলি চালানো হচ্ছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া এখন সীমিত হলেও জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং একাধিক মানবাধিকার সংস্থা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তার উভয় পক্ষকে সংযত থাকার আহ্বানও জানিয়েছে এবং বেসামরিক নাগরিকদের ক্ষয়ক্ষতির বন্ধে তৎপরতা বাড়ানোর আহ্বান জানিয়েছে।
এই মুহূর্তে সিরিয়ার আকাশপথে অতিরিক্ত নজরদারি শুরু হয়েছে। প্রতিবেশী দেশগুলো তাদের সীমান্তে নিরাপত্তা জোরদার করছে। ইসরায়েলের এই পদক্ষেপকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতিতে কূটনৈতিক প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। উল্লেখযোগ্য, ইসরায়েল এর আগেও সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল, তবে এবার হামলার পরিমাণ এবং লক্ষ্যবস্তু নির্বাচন পরিস্থিতিকে ভিন্ন মাত্রায় নিয়ে গিয়েছে। বিশেষ করে দামাস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় লক্ষ্য করা, সেনাবাহিনীর সদর দপ্তর ধ্বংস করে দেওয়া, এটা এই অঞ্চলে কৌশলগত ভারসাম্যের ওপর প্রভাব ফেলতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল।
Yeah, it's complicated, obviously. These are historic, long-time rivals Syria, south, west of Syria, that controls community, and it led to an unfortunate situation and a misunderstanding Israeli side and Syrian side.
এই ঘটনার ফলে মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি নতুন করে অস্থির হয়ে উঠছে।
So we've been engaged with them all morning long and all night with both sides.
মার্কিন যুক্তরাষ্ট্র, Russia এবং Iran তিনটি প্রধান আন্তর্জাতিক শক্তি বর্তমানে সিরিয়া সংশ্লিষ্ট ঘটনা প্রবাহে সক্রিয়।
And we think that we're on our way towards a real de-escalation and we're back on track to help Syria build the country again and arriving at a situation that in the Middle East is relatively stable.
এ কারণে যে কোনো সামরিক পদক্ষেপ কূটনৈতিক প্রতিক্রিয়া দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এখন দেখার বিষয়, Syria এই হামলায় কি জবাব দেয় এবং আন্তর্জাতিক মঞ্চে এই ঘটনাকে ঘিরে কিভাবে কি পদক্ষেপ নেওয়া হয়।
So the next few hours, I hope to see some real progress.
I can tell you that the Secretary General is alarmed by the continuing escalation of violence in Sweida, which has reportedly claimed the lives of hundreds of people, including civilians, and injured and displaced many more. The Secretary General unequivocally condemns all violence against civilians, including reports of arbitrarily killings and acts that fan the flames of sectarian tensions and robs the people of Syria of their opportunity for peace and for reconciliation after 14 years of a brutal conflict. The Secretary General extends his heartfelt condolences to all Syrians and reiterates his call for an immediate de-escalation of violence and urgent measures to restore calm and facilitate humanitarian access. The Secretary General does take note of the statements issued earlier today by the Office of the Presidency of Syria condemning the violations and committing to investigating and holding to account those responsible for them. We reiterate the Secretary General's appeal for transparency in this process. The Secretary General further condemns Israel's escalatory airstrikes on Suweida, Daraa, and in the center of the Syrian capital, Damascus, as well as reports of Israeli Defense Forces redeployment of forces in the Golan. He calls for an immediate cessation of all violations of Syria's sovereignty and territorial integrity and for respect of the 1974 Disengagement of Forces Agreement. The Secretary General reiterates it is imperative to support a credible, orderly, and inclusive political transition in Syria in line with the key principles of Security Council Resolution 2254.
Also want to tell you that our special envoy for Syria, Geir Pedersen, is working the phones in the midst of this crisis, and his deputy, Najat Rochdi, is in Damascus and is actively in communications with various parties. On the humanitarian front, our colleagues are warning that the deadly hostilities are continuing to put civilians at risks, with the ongoing reports of a significant displacement and damage to critical infrastructure, including water, electricity, and telecommunications networks. Our resident humanitarian coordinator for Syria, Adam Abdelmoula, said that we and our humanitarian partners plan to send a delegation to assess the needs and provide essential services in Sweida as soon as the conditions allow and in full cooperation with the relevant authorities. However, our humanitarian colleagues also warn that access to impacted areas remains severely constrained due to insecurity and due to road closures. Civilians are reportedly unable to reach facilities designated as collective shelters. In parallel to this, our partners warn that medical services are overstretched, including in neighboring Daraa Governorate, where hospitals are almost at capacity. The World Health Organization has dispatched emergency medical supplies to Daraa to support the trauma care that exists there. Deliveries to Suweida remain pending, obviously due to security access.